নমস্কার। রবিবার দিন হাটে গিয়ে হঠাৎ করে দেখি আদার পাশে এই জিনিসগুলো রাখা। নর্মাল আদার থেকে কিন্তু অনেক বড় বড় এবং অনেক মোটা মোটা। আমি স্বাভাবিকভাবেই বুঝতে পারিনি জিনিসটা কি, হাইব্রিড আদা নাকি কোনো অন্য দেশের আদা, সেটা আমার একটুখানি কনফিউশন ছিল। সুতরাং দোকানির সাথে কথা বলে জানতে পারলাম যে এটা এক ধরনের আদা, এটা আমাদের দেশেই চাষ করা হচ্ছে। নর্মাল আদার সাথে এই আদাটার পার্থক্য হচ্ছে, নর্মাল আদাটা ঘষলে দেখবেন ওর মধ্যে বেশ কিছু সুতো বেরিয়ে আসে। সুতোর ফলে অনেক সময় আমরা গ্রেটারে যখন ঘষি ঠিক মতন ওটাকে গ্রেট করাও যায় না। এই আদাগুলোতে সেই সুতোর পরিমাণটা একেবারে নেই বললেই চলে বা অনেকটাই কম। তো দামের কথা জিজ্ঞাসা করলাম, নর্মাল আদার প্রায় দ্বিগুণ দাম, প্রায় বলতে একেবারেই দ্বিগুণ দাম। নর্মাল আদা আমার কাছে যা দাম চাওয়া হয়েছিল এক কেজির, এটার দাম তার থেকে ঠিক ডাবল। তো তাও আমি অল্প করে দুশো গ্রাম মতো নিয়ে এসেছি। আর বাড়িতে রসুন ছিল বেশ কিছুটা, যে রসুনগুলো থাকতে থাকতে না ওর মধ্যে অল্প অল্প করে দেখলাম শিকড় গজাতে শুরু করেছে। তো এই রসুনগুলো বা রসুনের কোয়াগুলো তো আমি বেশি দিন রেখে দিতে পারবো না, সে কারণে ঠিক করলাম যে তাহলে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিই। রান্না করতেও ইজি হবে, ঝটপট করে যে কোনো রান্নাতে দিয়ে দিতে পারবো। আর নর্মালি রসুনগুলো ওইভাবে শেকড় বেরিয়ে গেলে তারপর বেশি দিন রাখলে দেখেছি ওর মধ্যে ফাঙ্গাস হয়ে যায়। গত সপ্তাহেই আমাকে পুরো এক ডাব্বা রসুন ফেলে দিতে হয়েছে। তো ভাবলাম এই সপ্তাহে আর এইভাবে পয়সা দিয়ে কিনে জিনিস তো নষ্ট করতে পারবো না, তো যখন রসুনগুলোর এই অবস্থা তাহলে একবারে এই আদার সাথে মিশিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে আমি রেখে দিই। যে কোনো রকমের রান্নাতেই, যে সমস্ত রান্নায় আদা রসুন ইউজ হয়, ব্যবহার করা যাবে। আমি ভালো মতন পুরো পেস্ট করে নিয়েছি। এইবার আমি একটা ছোট স্টিলের ডাব্বা নিয়েছি, যেটা আমি ফ্রিজারে স্টোর করব, কেন কি অনেকটা হয়েছে পরিমাণ, এতটা পরিমাণ এক সপ্তাহে শেষ হবে না। তো সেই মতন আমি একটা ছোট স্টিলের কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা আদা আর রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর একটু সাদা তেল মিক্স করে দিলাম। এই লবণ আর সাদা তেলটা কিন্তু যে কোনো ধরনের এই ধরনের পেস্টকে প্রিজার্ভ করতে সাহায্য করে। লবণটা আরও বেশি পরিমাণে দিলে ভালো হয়, তবে লবণটা আমি অল্প পরিমাণেই দিয়েছি, কারণ রান্নার সময়ও তো কিছুটা দিতে হয়, হয়তো কখনো ভুলে গেলাম তখন লবণটা বেশি হয়ে যাবে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে যতটা এই ডাব্বাটায় আটবে ততটা দিয়ে এটাকে আমি ফ্রিজারে রেখে দিচ্ছি স্টিলের কন্টেনারটা। আর নর্মাল কন্টেনার যেটা একটা কাঁচের নিয়েছি, এটা আমি নর্মাল ফ্রিজেই রেখে দেবো। তো এটার মধ্যেও আমি পুরো মিক্সির থেকে ভালো করে মিক্সির জারের যতটা পেস্ট বাকি রয়েছে রেসিডিউ সেগুলোকে বার করে নিচ্ছি। তারপর তার মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল মোটামুটি ওই দু টেবিল চামচ মতন দিলেই হবে, খুব বেশি লাগবে না। তো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। কাঁচের ডাব্বা এটা তো আর আমি ডিফ্রিজারে রাখতে পারবো না, এটা আমি নর্মাল ফ্রিজেই রাখবো। আর স্টিলে করে ডিফ্রিজারে রেখে দিয়েছি যাতে ওটা বেশ অনেক দিন থাকে। ওইটা কিন্তু নাড়াঘাটা না পড়লে প্রায় এক মাস পর্যন্তও ভালো থাকবে। আর এই মিক্সির যে জারটা, এটাকে ভালো করে জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। এক ফোঁটাও কিন্তু তাহলে নষ্ট হলো না বা ফেলতে হলো না, সবটাই কিন্তু ইউজ হয়ে গেল।